প্রিয় দর্শক আই এর ছজন প্রার্থী জয়ী হওয়ার পরেও তাদেরকে মারধর করে বার করে দেওয়া হয় মাদারপাড়া হাইমাসায় যে ভোট ছিল স্কুল ভোট সেই স্কুল ভোটে আই এস এর প্রার্থী জয়ী হয়েছিল তাদেরকে মারধর করে বার করে দেওয়া হয় এবং কি এমন কি এফ এর তরফ থেকে যেসব এজেন্ট বসেছিল তাদেরকে মারধর করে বার করে দেওয়া হয় প্রিয় দর্শক তারপর তৃণমূল প্রার্থীদের জয়ী বলে ঘোষণা করা হয় এবং লিখিতভাবে সই করে নেওয়া হয় যে তৃণমূল প্রার্থীরা জয়ী হয়েছে কিন্তু আসলে আইএসএফ প্রার্থীরা জয়ী হয়েছে ছজন জয়ী হয়েছিল প্রিয় দর্শক এই সমস্ত ঘটনা ঘটে একেবারে ঢোলা পুলিশের সামনে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি এই সমস্ত বিষয় নিয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ হলেন আইএসএফ এর নেতারা এবং আইএসএফ এর প্রার্থীরা সেদিন আসলে কি হয়েছিল আইএসএফ এর নেতাদের মুখ থেকে প্রার্থীদের মুখ থেকে আমরা শুনে নেব চলুন দেখে আমরা এসেছি মূলত মধুপুর মন ব্লক অন্তর্গত শঙ্করপুর অঞ্চল অর্থাৎ ভোলা বাজার থেকে এরিয়া থেকে আজকে হাইকোর্ট আসার কারণ হাইকোর্ট আসার মূল কারণ গত আমাদের রবিবার অর্থাৎ দশ দশই মে ওখানে আমাদের সরি এগারো মে মাদারপাড়া হাইমাদ সাহার প্রতিনিধি নির্বাচন ছিলেন তো ওখানে আমাদের আইএসএফ পক্ষ থেকে ছয় ক্যান্ডিডেট ছিলেন এবং টিএমসির পক্ষ থেকে শাসক দল পক্ষ থেকে ছড়া ক্যান্ডিডেট ছিলেন কিন্তু সেখানে প্রথম সকাল থেকে ভোট শান্তিপূর্ণভাবে হয় ভোট শেষ হওয়া তিনটা পর্যন্ত হয় তারপরেই কাউন্টিং শুরু হয় কাউন্টিং এ আমরা সবাই প্রত্যেকে ছিলাম দুটো আছেন এখানে ওখানে প্রথম থেকে কাউন্টিং হয় ভালোভাবে হচ্ছিল হতে হতে টোটাল পোল হয় আটশো বিয়াল্লিশ তো আটশো বিয়াল্লিশের মধ্যে দুটো রুম সেখানে আমরা চারশো একুশ চারশো একুশ তো চারবার চার রাউন্ড হয়ে যাওয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে মানে আমরা আটশো ভোট কমপ্লিট হয়ে গিয়েছে যাওয়ার পর একটা রুমে একুশটা ভোট সেটাও হয়ে গিয়েছে এই একটা রুমে বাকি যে একুশটা ভোট লাস্ট গণনা হয়েছিল সেই মুহূর্তে আমাদের প্রায় প্রত্যেকটা ব্যক্তি আশি থেকে নব্বইটা কোনটা ভোটে এগিয়ে ঠিক ওই মুহূর্তে ওরা হঠাৎ করে বললো গণনাষ্ট করতে হবে একটা নমুনা বেলার ঝামেলা হয় তারপর ওরা বললো আমরা আসি বলে ওখানে নিচে নেমে গেলো এবং ঠিক নিচে দেখলাম খেয়াল করে দেখলাম ওখানে গিয়েছিলেন হচ্ছে মানবেন্দ্র হালদার যিনি ছিলেন আমাদের মধ্য ব্লকের সভাপতি তৃণমূল কংগ্রেসের তো তানার সঙ্গে কি আলোচনা সালা পরামর্শ করে জানি না ঠিক আইসি সাহেব বলছিলেন ওখানে সে ওখান থেকে এলেন ওই আমরা ঢোলার থানার আইসি দেবাশিষ বাবু তো ওখান থেকে ঘুরে এলেন দেখলাম সঙ্গে সঙ্গে দু চারটে অস্ত্র নিয়ে মেশিন মেশিন টেশিন নিয়ে ঢুকলো যারা ছিলেন কাউন্টিং এবং কাউন্টিং যারা ছিলেন তারা মূলত বাইরের অঞ্চলের আশেপাশের অঞ্চলের তারা ঢুকলেন এবং আচমকায় গিয়ে মারধর শুরু যে স্যাররা ছিলেন সমস্ত টিচারদের ওপর মারধর এবং আমাদের বেদর কিল ঘুষি চড় ইচ্ছামতো মতো মারা উল্টোপাল্টা মারা মারার পর আমাদের বের করে দিলো এবং যিনি এইস এম ছিলেন প্রধান শিক্ষক তিনি সই করতে চাচ্ছিলেনা বলে উল্টোবালা গালি গালাস করে সই করে নেয় এমনকি প্রিস অফিসার বাদ দেন বেদর মাদ করে এবং সেখানে অফিসাররা ছিলেন প্রায় কুড়ি থেকে পঁচিশ জন পুলিশ ছিলেন একই রুমে তিনি ওরা নীরব দর্শক অবস্থায় শুধু দাঁড়িয়েছিলেন আমরা বলছি স্যার বাঁচান বা এই হচ্ছে দেখুন

তো আমাদের মূল্য হয়েছে আমাদের যে দাবি দিয়ে এবং আমাদের যে প্রত্যেকটা প্রার্থী যে বিজয়ী হয়েছে তার সার্টিফিকেট যেন পায় পুনরায় সেই দাবি যেমন মিনটা আজ আমরা করতেছি আজকে যে হাইকোর্টে মামলা করতে আছেন সেই মামলা কি আজকে হয়েছে না আজকে হয়নি ডকুমেন্টস সব রেডি করা হয়েছে হয়তো আগামীকাল বা আর নেতিদর আছেন তারা কবে কি করে কোন না তাজের দিন কাজে মানে রাজী বিধান রাজী বিধান সবাই আমার নাম মোল্লা আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার থানার অন্তর্গত এলাকা থেকে তো দক্ষিণ এলাকার মাদারপাড়া হাই মাদ্রাসায় গত এগারো মে অভিভাবক প্রতিনিধি নির্বাচন হয় এই অভিভাবক প্রতিনিধি নির্বাচনে সকাল আটটা থেকে বিকেল তিনটে পর্যন্ত চলছিল প্রায় ভোট পর্ব সকাল থেকে বিকেল পর্যন্ত প্রায় স্বাভাবিক অবস্থায় চলেছে কোনো গন্ডগোল হয়নি ঠিক ভোট প্রক্রিয়া শেষ হওয়ার পরে যখন কাউন্টিং শুরু হয় আমরা বারোজন কাউন্টিং এজেন্ট ছিলাম তো আমরা যখন কাউন্টিং এজেন্ট কাউন্টিং শুরু করি প্রথমের দিকে শান্তিপূর্ণভাবে চলছিল তারপরে চিত্রটা কিছুটা সময় যাওয়ার পরে পাল্টে গেল যখন আমরা দেখলাম যে আইএসএফ জোট প্রার্থীরা যখন বিজয়ী হয়ে হতে চলেছে এবং ছটার ছটাই বিজয়ী হতে চলেছে এবং হয়েও গেছে ঠিক সেই সময় অল্প কিছুটা ব্যালট গুনতে বাকি আছে এই সময় তৃণমূল আশ্রিত কুখ্যাত কিছু বাহিনী যারা এলাকার কুখ্যাত নামে পরিচিত আর কি তারা বিভিন্ন রকমের আগ্নেয় অস্ত্র নিয়ে জোর জবরদস্তি সেই কাউন্টিং রুমে ঢুকে পড়ে এবং সঙ্গে সঙ্গে সে স্যারের হাত দিয়ে ব্যালট ছিঁড়ে নেয় এবং আমরা যারা কাউন্টিং এজেন্ট ছিলাম আমরা সঙ্গে সঙ্গে হতচকিত হয়ে যাই এবং কিছু বুঝে ওঠার আগে আমাদের বেদহক মারতে শুরু করে আমি এজেন্ট ছিলাম বেদহক মারতে শুরু করে কিল লাঠি ঘুষি স্কুলের বেঞ্চি পায়া ছিঁড়িয়ে নিয়ে আমাদের মারতে শুরু করে এমত অবস্থায় আমরা প্রাণ রক্ষার্থে নিচে নেমে আসি আমরা নিচে চলে আসার পর প্রিজাইডিং অফিসার উপরে ছিলেন প্রধান শিক্ষক উপরে ছিলেন তাদের জামার কলার ধরে দিয়ে বিভিন্ন মানসিক এবং শারীরিক নির্যাতন করে এই নির্যাতনের পর তাদের কপালে অস্ত্র ঠেকিয়ে জবরদস্তি একটা ছোট রুমে নিয়ে যাওয়া হয় এবং ফোর্সফুলি তাদেরকে লিখিয়ে নেওয়া হয় যে টিএমসির যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো তারাই বিজয়ী কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক তার উল্টোটা আইএসএফ এর প্রত্যেকটা মানে ছটাই প্রার্থী বিজয়ী হয়েছে কিন্তু ফোর্সফুলি হেডমাস্টার প্রিজাইডিং অফিসারকে দিয়ে এটা লিখিয়ে নেওয়ার পর তারপরে তারা রুম ছেড়ে দিয়েছে ততক্ষণ আমরা বাইরে চলে এসেছি হ্যাঁ তবে বলে রাখা ভালো এই যে পুরো ঘটনাটা ঘটেছে এটা বিশ থেকে পঁচিশ জন পুলিশের সম্মুখে এই ঘটনা ঘটেছে এবং দুজন এসআই নেতৃত্বে ছিলেন তার নেতৃত্বে আরো অনেকগুলো ফোর্স ছিল মোট কুড়ি থেকে পঁচিশ জন ফোর্স ছিলেন ওখানে সবাই স্ট্যাচুর মতো নীরব দর্শকের ভূমিকা পালন করেছে কেউ এক পাও নড়ায় নড়েনি সেখান থেকে এবং দেখা গেছে যে থানার আইসি সাহেব এক নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি মানবেন্দ্র হালদারের সঙ্গে গেটের বাইরে বসে আছে সলা পরামর্শ করছে এবং ভিতরে এই লীলা চালাচ্ছে তো এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গের যে এই প্রশাসন এই প্রশাসন এক একটা তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে তৃণমূলের ক্যাডারের যা ভূমিকা বর্তমানে পশ্চিমবঙ্গে পুলিশের ঠিক একই ভূমিকা আরেকজন কেমন আমরা আপনারা যে এই দিন আপনারা যে অভিযোগগুলো করছেন যে অভিযোগের কোনো তথ্য প্রমাণ আপনাদের কাছে রয়েছে যে যে তৃণমূলের যারা আপনাদের ওপর আক্রমণ করেছে যে বন্দুক ঠেকিয়ে সার্টিফিকেট নিজেদের লিখিয়ে নিয়েছে এরকম কোন তথ্য আপনারা জোগাড় করে কোটে দিতে পারবেন বলে মনে হয় আপনাদের আমি আসিফ আসিফ শাহ মথুরাপুর এক নম্বর ব্লক সভাপতি সমস্ত প্রক্রিয়াটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট নির্বা ভোটাধিকার মানুষ ভোট দিয়েছে শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে গণনা কেন্দ্রে সিসিটিভি ফুটেজ থাকা আছে সেই আমরা মহামান্য আদালতের কাছে একটাই আবেদন নিয়ে এসেছি আমরা সিসিটিভি ফুটেজ সংরক্ষিত হোক এবং সিসিটিভি ফুটেজ কে আমরা হাতিয়ার বানিয়ে আমরা এটা আদালতের কাছে এটাই দরখাস্ত যে সিসিটিভি ফুটেজটা সংরক্ষিত হোক এবং সেই সিটিভি ফুটেজ দেখে আমাদের মহামান্য আদালত বিচার প্রক্রিয়ায় নিয়ে ওখানে প্রথম থেকে গ্রাউন্ডিং হয় হচ্ছিল টোটাল পোল হয় আটশো বিয়াল্লিশ তো আটশো বিয়াল্লিশের মধ্যে দুটো রুম সেখানে আমরা চারশো একুশ চারশো একুশ তো চারবার চার রাউন্ড হয়ে যাওয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে মানে আমরা আটশো ভোট কমপ্লিট হয়ে গিয়েছে যাওয়ার পর একটা রুমে একুশটা ভোট সেটাও হয়ে গিয়েছে